হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কী নিয়ে আলোচনা করব। বলতে গেলে বালির ভিতরে বাইক চালানো অনেকটা চ্যালেঞ্জিং বিষয়। বাইক চালানো যদিও মজার, তবে ভিন্ন ভিন্ন রাস্তার জন্য চালানোর কৌশলটাও আমাদের জেনে নিতে হবে। যখন আমরা বালির রাস্তা বা সৈকতের ধারে বাইক চালাবো, তখন সেটি হয়ে যাবে আমাদের জন্য অনেক কঠিন আর বিপজ্জনক। ওইখানে ঠিকমতো গ্রিপও পায় না, আর আপনি যে কোনো সময় স্লিপ করে পড়ে যেতে পারেন, কারণ বালির মাটিতে বাইকের চাকা সহজেই আটকে যায়। এতে হয় কি, ব্যালেন্স হারানোর একটা ভয় থাকে। বিশেষ করে যারা নতুন রাইডার, এটা তাদের জন্য খুবই বিপজ্জনক। আসলে বালির ওপর বাইকের টায়ার কখনো গ্রিপ পায় না, তাই হঠাৎ যখন ব্রেক করবেন তখন বাইক স্লিপ করে পড়ে যেতে পারে। তো এখন কথা হচ্ছে তাহলে করণীয় কি? তো করণীয় হচ্ছে প্রথমত আপনার গতি কম রাখতে হবে, ওভার স্পিড ভুলেও না। আপনি যদি গতি কম রাখেন তাহলে আপনার রাস্তাটা আপনি ঠিকমতো বুঝতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে দাঁড়িয়ে বা হাফ সিটে বাইক চালানো, এতে আপনার বাইকের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করবে। তৃতীয়ত হচ্ছে চোখ সামনে রাখতে হবে, নিচে নয়। অনেকেই আছেন যারা বালির দিকে তাকিয়ে বাইক চালান, এতে হবে কি, আপনার ফোকাস হারিয়ে যাবে। চোখ সবসময় সামনে রাখতে হবে। আর চতুর্থ হচ্ছে হাত এবং ক্লাচের নিয়ন্ত্রণ মিশ্রণ রাখতে হবে। হঠাৎ থামা বা হঠাৎ গতি বাড়ানো, এটা হয়ে যাবে বিপজ্জনক। তো বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন যে বাইক চালানো শুধু মজা নয়, এটি একটি দায়িত্ব। আমরা যদি সব জায়গায় সব অবস্থায় সঠিক নিয়মে বাইক চালাই, তাহলে নিজের এবং অন্যের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে। একটা কথা মাথায় রাখবেন, দায়িত্বশীল রাইডার ভালো রাইডার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।